দেখছেন অস্থির লাগতেছে, অস্থির সেই লাগতেছে। আসলে অতটা ক্যামেরা ঘোরানো যাচ্ছে না, অনেক গাড়ি তো, লরি। ও রে, মেন জায়গায় চলে আসলাম। আর এখানে একটু গাড়িটা রাইখা আপনাগুলোকে একটু এনজয় করি। আসলে সাগরটার পারে হচ্ছে পেক্কাদা হয়ে গেছে গা, মানে ওই যে দেখছেন অনেকে নামতেছে, একটু কাছে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমাদের সেই বটতলা রেলগেট, আর ওই পাশে কসাইবাজার রেলগেট থেকে অলরেডি রোড কাটা হয়েছে, সেজন্য ওই পাশ দিয়ে যাওয়া যাবে না। ওয়েদারটা দেখছেন অস্থির। যাচ্ছি কোথায়? সীতাকুণ্ড। সো নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যাইতে হবে আমার কাঁচপুর ব্রিজে, কারণ ওইখানে হচ্ছে ফেসবুক গ্রুপ থেকে হচ্ছে যাচ্ছি আমরা। উত্তরা থেকে আমি একলাই, আমার বাইকটার আমি। সো সরি একলা নয়, আমার অডিয়েন্সরা আছে, মানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সীতাকুণ্ড। যে কি কি লোকেশনগুলো অ্যাকচুয়ালি আপনারা তো জানেন, খুব ভালো একটা লোকেশন। সো যারা সীতাকুণ্ড যান নাই কখনো, তাদের জন্য স্পেশাল ব্লগস এটা। আর welcome to YouTube channel, welcome to my vlogs. So ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, যাওয়া যাক, আগে ওইখানে যাই, তারপরে সবার সাথে মিট করার পরে আসলে যাওয়া যাবে একসাথে। আর কথা হচ্ছে সকালবেলা 5টা প্লাস, বাট ওয়েদারটা জটিল লাগতেছে, জটিল। যদি ক্যামেরায় পুরোটা উঠে বা বোঝা যায় যে ওয়েদারটা কেমন। সো ঠান্ডা একটা লাগতেছে আর কি গরমের ভিতরে। বাইকটা মোটামুটি একটু রেডি করছি বাসার নিচে আইসা, তারপরে কল ধরতে ধরতে সবাই রেডি হইতে হইতে একটু টাইম লেগেই যায় স্বাভাবিক। সো সকাল সকাল ট্যুরে যাব, এটা মজা অন্যরকম। আর ট্যুরের কথা শুনলে মূলত স্পটের থেকে আমার মেন হাইওয়েতে যে রাইডিং ফাইডিং আছে না, ওই ব্যাপারটা আমার কাছে অন্যরকম লাগে। সো ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, যদি আপনারা কাইন্ডলি একটু রেডি হয়ে বসতেন আর কি। তো চলেন আগে যাওয়া যাক, আমি কাঁচপুর ব্রিজে যাই, ওইখান থেকে আরেকটা বাইক আছে, ওটার সাথে একসাথে আর কি রওনা করলে ভালো হয়। তারপরে মূল ভিডিওতে আসতেছি। So let's start. ভাই আসছে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে, আর আমি আছি উত্তরা থেকে, আপনারা তো জানেনই। সো 300 ফিট রোড দিয়ে যখন ঢুকি কাঞ্চন ব্রিজের ওই জায়গায় আমি অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা বৃষ্টির জন্য অপেক্ষা করি। অ্যান্ড আমার ক্যামেরাটা টোটালি এইখান থেকে খুইলা একদম ব্যাগে ভরছিলাম, কারণ হচ্ছে আমার তো ওয়াটারপ্রুফ নাই ভাই, সেই জন্য বৃষ্টিতে ভেজানো যাবে না। ভয়তে ভয়তে পুরো ব্যাগে করে আনছি। এই মদনপুর পর্যন্ত আমি ডিরেক্ট আসছি। আর আসার সময় রোডঘাটের অবস্থা ভালো ছিল না, আর সূর্যটা অলরেডি উঠে গেছে, এখন বরাবর বাজে 8টা। সো আমরা দুইজন মেলা যাচ্ছি হচ্ছে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। Let's go. আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sorry sorry sorry. আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Hasan bike vlog. So কেমন আছেন সবাই? আশা করি সবাই সবাই ভালো আছেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে একটু ভাই কমেন্টে জানান। সো ভালো লাগতেছে। আমি অ্যাকচুয়ালি আগে দুইবার মিঠামইন গেছিলাম আর একবার হচ্ছে কুয়াকাটা গেছিলাম। সো পিছনের একটু অভিজ্ঞতা আছে হালকা পাতলা, বাট তারপর আবার রি এগেন মানে রিওপেন নতুন করে সেই ভালো লাগাগুলো কাজ করতেছে। সো এটা হলো কথা। আর যেহেতু সীতাকুণ্ড আমি এর আগে যাইনি, সো নতুন একটা লোকেশনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আর আপনাদেরকে দেখাবো। আমি তো দেখবো, এনজয় করবো, বাট আপনাদের জন্য স্পেশাল রাখবো আর কি। তো পিছনের ভাই যেজন আছে উনি হচ্ছে এফজেড ভার্সন 2 আর কি, ইয়ামাহা, ওই বাইকটা নিছে দুইজন প্লিয়ন সহ, বাট আমি সিঙ্গেল রাইডার, সিঙ্গেল রাইড করতেছি অ্যাকচুয়ালি। ওহো ভাইয়া ভাইয়া, আরে গাড়ির জন্য প্যারা খেয়ে গেছি গা। সমস্যা নাই, ব্যাপার না, টান দিয়ে ধরে ফেলাইতেছি। আর যখন মদনপুর রোড থেকে আসলাম ওইখানে শুধু বড় বড় লরি ছাড়া দেখার মতো কিচ্ছু ছিল না, এইটা আর কি কথা। আর সোজা যেহেতু কুমিল্লা রোডে আছি আর কি, ওরে এখানে তো ইউটার্ন আছে রে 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 রে, কিচ্ছু করার নাই। আহ ভাবছিলাম মেঘনা ব্রিজের ভিউ নিব না, কারণ হচ্ছে গত 4 থেকে 5 দিন আগে এখান দিয়ে গেছি, সেজন্য। দেখছেন অস্থির লাগতেছে, অস্থির সেই লাগতেছে। আসলে অতটা ক্যামেরা ঘোরানো যাচ্ছে না, অনেক গাড়ি তো লরি, ও রে সেই লাগতেছে। আসলে সূর্যটা উঠছে সকাল সকাল, ব্যাপার স্যাপারটাই অন্যরকম। সো ভাইয়া একটু স্লো টানতেছে, এটা হলো প্রবলেম। সো ভালো লাগতেছে সীতাকুণ্ড, যখনও কখনো যাইনি আর কি, এক্সাইটেড। নতুন জায়গা যাওয়ার মজাই আলাদা। সো এরকম এরকম ভিউ আপনাদেরকে দেখাবো।
এখানে আমরা একটু ব্রেক দিছিলাম, যেহেতু সকালে নাস্তা করি নাই, নাস্তাটা সেরে নিলাম। এটা হচ্ছে কুমিল্লার একটু আগে সম্ভবত, জায়গাটা আমি অত ভালোভাবে চিনি না। কাবিলা কুমিল্লা নামটা কি, যাই হোক নামটা পেয়ে গেছি। তো নাস্তাটা যেহেতু সারছি, এখন আমরা আবার একটা ব্রেক দিব হচ্ছে ফেনীতে গিয়ে, তারপরে হয়তো আমাদের মেন স্পটে যাইতে পারবো। আস্তে আস্তে ভাই গাড়ি দেখা। সো যারা বাসায় আছেন আর অফিসে আছেন, অনেকেই কিন্তু চাইলেই কিন্তু মেন রোডে আসতে পারেন না, সো তাদের জন্য ভিডিওটা স্পেশাল। সকালবেলা দেখেন 6টার দিকে আপনাদেরকে বের করে নিয়ে আসছি আমি অ্যাকচুয়ালি। আর এই কুমিল্লার যে রোডটা অসাধারণ একটা রোড। সো যদি ড্রোন কোনো শট নিতে পারতাম বা ড্রোনে ভিডিও করে দেখাইতে পারতাম, আসলে এক্সিলেন্ট একটা রোড ভাই। আর জোস লাগতেছে, খুব ভালো লাগতেছে। এই যে মেন হাইওয়েতে যে একটা টানাটানির ব্যাপার স্যাপার না, মানে বাইক টান দেওয়াটাই অস্থির লাগে আমার কাছে, সেই একটা ফিল। সেই ওয়েদারটাও জোস, রোডটাও পাইছি করা। আর যখন সাজেক গেছিলাম আমি এই রোডটাতে পাইছিলাম হলো রাতের বেলা, আবার যখন ব্যাক করছি দেন ওই সময়ও রাতের বেলা পাইছিলাম। এই রোডের ফিলটা আমরা নিতে পারি নাই। আজকে আপনাদেরকে সম্পূর্ণ কুমিল্লার ফিলটা নিব, কুমিল্লার রোডের বা চিটাগাং রোডের, যেটা যেভাবে চিনেন আর কি। আর আমি অ্যাকচুয়ালি এই রোডে তৃতীয়বারের মতো আসলাম আজকে, এই আর কি। চলেন যাওয়া যাক সামনে। আর বাইকের স্পিড কিন্তু ভাই আমি অ্যাকচুয়ালি এই তো 100-এর উপরে নিতেছি না, বাট আমার এই কালাচান কি বলবো আর, মাঝে মাঝে 110-15 ওঠে আমাকে না বললাম, মানে আমি টের পাই না। যেমন ধরেন আপনার অনেক দেখবেন, অনেক সময় দেখবেন আম গাছে আম পাইকে যায়, বাট আমরা টের পাই না। পরবর্তীতে যখন কুলিতে খাইছে, মানে পাখিতে যখন খাই তখন বুঝি যে না আমটা পাকছে। সো আমার বাইকটার স্পিডটা ওরকমই যে যখন স্পিড ওঠে টের পাওয়া যায় না, যখন মিটারের দিক তাকাই তখন বুঝি যে না আমার বাইকের স্পিড কত। এটা হলো ব্যাপার। অন্যান্য বাইকগুলোতে কিন্তু ভাইব্রেট করে বা অনেক সিগন্যাল দেয় যে না অনেক উঠছে, বা এটার কিন্তু ওরকমভাবে টের পাওয়া যায় না 100 উঠলে। এই যে 80-তে টানতেছি, কারণ যদি নর্মালি টানি মাইলেজটা ভালো পাবো, সব মিলে আর কি ভালো আর কি। আর এরকম একটা বাইক বা সঙ্গে সাথী হইলে একটা জায়গায় একলা একলাও ঘুরতে যাওয়া যায়, এটা আর কি আমার কথা। সো পুরো এনজয় করেন ভিডিওটা। আর রোডটা কেমন লাগতেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা এখনই লাইক দিন। ওরে রে ভিউ আর ফিল লাগতাছে সেই মামা, সেই জাস্ট চিল মামা, সেই লাগতেছে ভাই। Just enjoy, just enjoy the ride, just enjoy the vlogs.
চোয়ারা জায়গার নাম চোয়ারা। রোডটা ভাই ফাইন, ওই পাশে এক রোড, এই পাশে আর এক রোড, মানে রিল্যাক্সে যাও। ভাই তো আয়া পড়ছে ফয়সাল ভাই, সো ভালো চালাইতেছে। ফার্স্টে একটু স্লো চালাইছে, হয়তো ক্ষুধা লাগছিল, হয়তো নাস্তা খাওয়ার পরে ভাই যা টানতেছে 90 100 90 100। এ দেখেন আমারটা 90, ভাই একটু আগে, আমি ভুল বলি নাই, সঠিক বলছি। যাই হোক 100-এ আছে ভাই। ঠিক আছে, এভাবে চালাইলে আমরা জায়গা মতো খুব দ্রুত পৌঁছাইতে পারবো। আর ভাই ওয়েদারটা জোস লাগতেছে রে ভাই। সকালবেলা ছিল বৃষ্টি হালকা, বাট এখন কোনো বৃষ্টি টিষ্টি নাই, কোনো প্যারা নাই। ছাতিও নিয়ে আসছিলাম ব্যাগে করে, বাট ছাতির প্রয়োজন হয় নাই, জাস্ট গাড়িটাকে একবার ঢাইকা রাইখে দিয়েছিলাম সেই কাঞ্চন ব্রিজের ওই জায়গা। সো যাওয়া যাক, সামনে এই ফেনী, আর ফেনীতে আমরা একটু ওয়েট করব, তারপরে দেন সীতাকুণ্ড পৌঁছাবো। আর সীতাকুণ্ড যাওয়ার আগে একটা প্লেস আছে ভাইয়া বলছে, ওইখানে আগে আমরা একটু ঘুরবো আর আপনাদেরকে ভিউটা দেখাবো। আর ভাই প্রাকৃতিকের মাঝখানে রাইড করতে কার না ভালো লাগে ভাই, সেই লাগতেছে আমার। রোডটা করা মাখন, ওরে রে, এইসব রোডে তো টান উঠাইতেই মন চাইতেছে। সুপার কি আর মাওয়া রোড, সুপার রোড। একটু টান দিয়েই ফেলি, যেহেতু নিরিবিলি একটা ফাঁকা জায়গা পাইছি, বেশি না 120 উঠছে আর কি। আর না ভাই, slow slow ride, slow ride bro, slow ride. এখানে লেখা আছে ঝুঁকিপূর্ণ ওভারটেকিং পরিহার করুন, তার মানে এখানে কম বেশি অ্যাক্সিডেন্ট হয়। আর অ্যাকচুয়ালি এখানে অবশ্যই সেফটি রাইড ব্রো, আস্তে চালাইতে হবে আর কি, কারণ এখানে পাম্প টাম্প আছে, গাড়ি ফাঁ করে বের হয়ে যায় আর অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয়ে যায়, এটাই আর কি কথা। আর এই যে শাখা রোড টোড আছে তো, হয়তো সিএনজি মামারা একটু চালায়, ডাইনে বামে একটু চাপ টাপ দেয়, সেটার জন্য হয়তো প্যারা হয়ে যাইতে পারে। সো কিছু করার নাই। আর এই মাঝে মাঝে যে ভাই এই রোডে, এই যে 12 চাকার গাড়ি আমার মনে হয় এত বড় কি লেগে, পিছনে 8 চাক্কা, সামনে অ্যাকচুয়ালি 4, 12, 13, 14 চাক্কার গাড়ি। ও মাই গড, ভালো লাগলো ব্যাপারটা। ওরে রাস্তা রে, কি অবস্থা, পুরা কাঁচা রাস্তা, কি ভিউ চলে আসছি। Welcome to Sitakunda. ভাই কি হইছে, কোন দিক দিয়ে? এদিক দিয়ে যাবো, বাইক নিয়ে যাওয়া যাবে না? এদিক দিয়ে গাড়ি যাইবো কেমনে ভাই? দেখি অন্য কোনো মোটর সাইকেল যায় কিনা। ভাই ওই সাইকেল গেছে কেমনে?
ভাইরে ভাই অস্থির লাগতেছে, কিন্তু যামু কেমনে ভাই, হোন্ডা নিয়ে না গেলে তো মজা পাইতাম না। ওরে এই পাশে চকটা তো অস্থির ভাই, বাইক নিয়ে যাওয়া যায় না এদিকে। ও ওই যে সিএনজি, ও হো পাইছি পাইছি, সিএনজি আমাদেরকে রাস্তা দেখাই দিছে কিভাবে যাওয়া লাগে। অ্যাকচুয়ালি আমরা চিনি না তো সেই জন্য। যাক আমি কিন্তু ভালো লাগতেছে না আর এইখান দিয়ে মনে হয় রাস্তাটা। ওহো ফার্স্ট টাইম তো এই জন্য রাস্তা চিনি না। যাই হোক সিএনজি চলে যাচ্ছে, আমাদের বাইক কি যাবে না? ভাইয়ের একটু আসুক। ওরে শর্ট নাইস, অলরেডি 250 কিলোমিটার হয়ে গেছে, 49.1। ভাই আগে যান। ফয়সাল ভাই এই জায়গায় এত ভালো লাগতেছে, মনটা ফ্রেশ হয়ে গেছে গা। সারাদিনের ক্লান্তি, সারাদিনের কষ্ট সবকিছু একদম ধুলির সাথ, একদম মাখন একটা রোড, মাখন একটা লোকেশন, মাখন একটা জায়গা। সো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতেছে। সূর্যটা এখনো অনেকটা আছে, মানে অনেকটা ক্ষণ এখানে এনজয় করতে পারবো আর আপনাদেরকে একটু লোকেশনটা ঘুরে দেখাইতে পারবো। সো পুরো ভিডিওটা একটু এনজয় করেন আপনারা। সেই লাগতেছে রে ভাই। এই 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 ফয়সাল ভাই ফার্স্ট টাইম তো এলে কোন দিকে যাইতে হবে আসলে বুঝতেছে না। এখন কি আমি কি ডিরেক্ট কি একদম নদীতে কি বাইক নামাই দেবো খুশিতে, নাকি মাঝখানে থাকবো সেটা বলেন। সুপার সুপার, জাস্ট এই স্পটটার জন্য এতক্ষণ আমরা স্পট যাই হোক, অ্যাকচুয়ালি এতক্ষণ আমরা রাইড করছি পুরা 4টা 5টা ঘন্টা ভাই, পুরো একদম রোডের কোন দিক দিয়ে যাবো রে ভাই বাইক নিয়ে? সিএনজি এলা না গেল <laughs> ওই যে পাশ দিয়ে ভাই। ভাই রে ভাই, ওখানে খালি বাইকার্স আর বাইকার্স। সো হট একটা লোকেশন, যদিও রাস্তাঘাট মাঝে মাঝে একটু ভাঙাচোরা আছে, ওইটা কোনো ব্যাপার না ভাই। আসলে অনেক দিনের আশা আর অনেক দিনের স্বাদ যে সীতাকুণ্ড আসবো। আসেন ভাইয়ারা, রাস্তার অবস্থা একটু একটু বাজে, সমস্যা নাই। কষ্ট না করলে কি আসলে সুন্দর জায়গা দেখা যায়? ওরে রে ভিউ ভাই, অস্থির লাগতেছে, অস্থির। সেই সেই করা, সামনে কারা, জবরদস্ত। ওফ কোন সাইডটাতে যে যাবো আমি বুঝতেছি না। ভাই আসুক ভাই আসুক, একসাথে যাই, যেহেতু একসাথে আসছি। এখানে এসে এত এক্সাইটেড হইলে হইব না।
কেমন লাগছে?
সেই লাগছে ভাইয়া, আপনার কাছে কেমন লাগতেছে সেটা বলেন ভাই।
আমার
একটু লেক সাইডে যাই ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আমরা ওই যে ওই সাইডে যাই ভাই, যেহেতু সূর্যটা ওই পাশে ডুববে।
আমি যাইছি।
হ্যাঁ ওই সাইডে যাই ভাই। ফয়সাল ভাই ডান সাইডে। হ্যাঁ কিন্তু কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাওয়া লাগবে একটু দেখে শুনে যায়, কারণ জায়গায় জায়গায় তো গর্ত করা, রাস্তা চেনাটা টাফ, মানে কোন জায়গাতে যে গর্ত খুঁজছে আর কোন দিক দিয়ে যে যাবো আর কি এটা বুঝতেছি না ভাই। এইখানেই থাক গাড়ি, আমরা হাঁটি এই জায়গা থেকে। সামনে যাওয়া যাইতেছে, তাই যান যান যান, যাওয়া গেলে যান, সমস্যা নাই তো। <laughs> জায়গায় জায়গায় গর্ত, জায়গায় জায়গায় কেমনে কি, আমরা এই জায়গায় রাইখে যাই, সমস্যা কি ভাই? এনেই থাক বাইক, এই জায়গা থাক, সমস্যা নাই। <laughs> চলুন একটু গোসল করে আসি নাকি নদী থেকে। এতদিন পরে চাবি রাইতে রেখে যেতেছিলাম
ওই দেখ আর তাতে কই গেছে গা।
ভাই। এনে তো গোসলের ব্যবস্থা আছে দেখা যায়, চল নদীতে নেমে যায় ভাই, কিন্তু প্যাক্কাত আছে। লন আপনাকে একটু ঘুরে দেখাই পুরো এরিয়াটা। আর কথা হচ্ছে ওখানে চা খাইছি তো, বাইকটার অবস্থা খারাপ, 250 কিলোমিটার চালাইছি টোটাল। এই যে গাড়ির অবস্থা দেখেন, পুরো প্যাক্কাতে ভরে গেছে। আর হচ্ছে সদরে একটু কাজ আছে, বাইকে মোবিলটা লোড করব। সো বাইকটা স্টার্ট করে আমি একটু ওই সামনে যাই। বিসমিল্লাহ রহমান রহিম। এই যে দেখেন পথ কিভাবে চেনা লাগে, এই যে পথ, মানে সব জায়গাতে বাইক যায় না আর কি। জায়গাটা কেমন লাগতেছে ভিউয়ার্স? সো যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার আমাদের। এটা হলো কথা। মেন মেন জায়গায় চলে আসলাম, আর এখানে একটু গাড়িটা রাইখা আপনাগুলোকে একটু এনজয় করি। আসলে সাগরটার পারে হচ্ছে পেক্কাদা হয়ে গেছে গা, মানে ওই যে দেখছেন অনেকে নামতেছে, একটু কাছে যাই, যাই ভিডিওটা করি। ভাই এই যে এই দিক দিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু সামনে যাই, আর যাওয়ার পরে এই জায়গা থেকে ভিডিওটা ক্লোজ করব, কারণ এরপরে আমরা অন্য জায়গায় যাবো, এটা কালকে এখানে হোটেলে কোনো একটা জায়গা থাকবো। সো ওই পর্যন্ত আর কি একটু ওয়েট করেন, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত।
হ্যাঁ, এইদিকে খালি মানুষ আর মানুষ। তারপর ওইখান থেকে একটু ভিডিওটা শেষ করি আপনাদেরকে দেখায়া। যখন পানি ছিল তখন আর কি, মানে নদীর যখন জোয়ার আসে তখন আর কি ভালো লাগে। এখন জোয়ার নাই, হয়তো সকালবেলা আসে, হয়তো মাঝে মাঝে। এই যে এই পর্যন্ত পানি আছে, বাট এখন একদম নদী ওই পর্যন্ত পানি আর কি। কি কি একটা পোকা আছে ভিতরে চলে যাইতেছে মানুষ দেখা আর না যায়। সো এই তো সাগরের ফিল্ডটা একটু নেন আর ভিডিওটা থেকে বিদায় নিই নাকি। হাইটা একটু গোপরও শট নেই, গোপরতে কেমন আসে লোকেশনটা। এটা হচ্ছে বিচ আর সাগরের সমুদ্রের পাশে আছে আর কি। আর এই যে হচ্ছে সানটা ডুবতেছে, মানে সূর্যটা ডুবে যাবে, আর সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। একদম দেখেন কই আসছে, আর একটু সামনে গেলে প্যাক, মানে কাদা ভরে যাবে পায়ে। এই যে দেখাই এখন এই নরম নরম অবস্থা। আর কথা হচ্ছে ওই যে ফয়সাল ভাইয়া আর হলো ওই ভাইয়াটার নাম জানি না, ছবি তুলতেছে। আর এইটা হচ্ছে সীতাকুণ্ড একটা লেক। ভাই লেকটার নাম কি জানো? এই বিচটার নাম গুলিয়াখালী বিচ। যাই হোক, আমি ফার্স্ট টাইম আসলাম, আর আপনারা যদি এখানে না এসে থাকেন তাদের জন্য হয়তো স্পেশাল ভিডিওটা আর লোকেশনটা দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই আসতে পারেন। সুন্দর একটা জায়গা, আসলেই ভালো লাগার মতো জায়গা। গরমের দিন এই যে ঠান্ডা লাগতেছে আমার, সত্য কথা, মানে এই সমুদ্রের যে বাতাসটা, ঠান্ডা বাতাসটা। কথা বলতে বলতে ভাই আমি কিন্তু এই যে কেদার ভিতরে চলে যাইতেছি। ভাই আমার একটা ছবি তুলে দেন এমনি। <laughs> এই মাঝে আপনাদের মাঝখান থেকে একটু বিদায় নিয়ে ফেলি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবো। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।